বন্ধুরা, কেক খেলেই কিন্তু আপনাদের জন্য রয়েছে গিফট। কেক খাও, বাড়িতে নিয়ে যাও গিফট, আকর্ষণীয় গিফট। ডিনার সেট থেকে শুরু করে ননস্টিকের তাওয়া, হেয়ার স্ট্রেটনার রয়েছে, ইস্ত্রি, কত রকমের গিফট, রকমারি রকমারি গিফট। এছাড়াও জানুয়ারি মাসের থেকে কিন্তু শুরু হচ্ছে আরো একটা অফার, কি তাই তো?
হ্যাঁ, জানুয়ারি মাসের এক তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত আপনার চলবে হাজার টাকার কেনাকাটায়।
কি অফার শুরু হচ্ছে বলে দাও ঝট করে। কেক খেলেই, কেক খেলেই
হ্যাঁ, যা কিছু আপনি কেক খান, পেস্ট্রি খান, যা
যা যেটাই খাও না কেন, খেলেই মোবাইল ফোন তোমার, অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, তাই তো?
স্মার্ট ওয়াচ আছে আর ব্লুটুথ হেডফোন আছে।
চলবে তো, সব কিছু চলবে তো রে, আর কি চাই?
হ্যাঁ হ্যাঁ, একদম।
মিনিমাম তখন হাজার টাকার খেতে লাগবে। আর এই অফারটা রয়েছে তিনশো টাকায়।
হ্যাঁ, এই অফারটা রয়েছে তিনশো টাকা।
এই যে যে কোনো কেক খাবে, এর মধ্যে থেকে যেটা লাকি ড্রয়ে তুমি পাবে সেটাই তুমি বাড়িতে নিয়ে যাবে। আচ্ছা, লাকি ড্র তো করছো তোমরা, পাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু না কিছু থাকবেই, কিছু না কিছু থাকবে।
মানে ফলস কিছু না কিছু কিন্তু থাকবে। ওকে, এই এর মধ্যে কোনো না কোনো কিছু তুমি পাচ্ছই।